আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দেবো চমৎকার। এগুলা বর্তমানে আপুদের অনেক বেশি পছন্দের, অনেক ডিমান্ডের কালেকশন। এগুলো হচ্ছে Coco প্রিন্টের, বর্তমানে একদম মোস্ট ডিমান্ডিং কালেকশন হচ্ছে এগুলো। এবং কাপড়গুলো এত প্রিমিয়াম, এই কাপড়ের মধ্যে আর পাকিস্তানি কাপড়ের মধ্যে কোনো রকম কোনো তফাৎ নেই। এত সুন্দর কালার কম্বিনেশন আর এত সুন্দর মানে কোয়ালিটি। সো আপনি হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। প্রচুর ডিমান্ড এই কালেকশনগুলোর। একদম লেটেস্ট তিনটা ডিজাইন চলে আসছে, দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুব সুন্দর একটা প্রিন্ট দিয়ে শুরু করতেছি। এগুলো আপনার অন্য অন্য যে কালেকশনগুলো আছে, সুইজ লোন, জমজম, এইসব কাপড়ের থেকে অনেক বেশি প্রিমিয়াম এই কাপড়গুলি, খুবই সুন্দর, মানে ওগুলার থেকে অনেক বেটার কোয়ালিটির কাপড় এগুলো, ফেব্রিক্সগুলো। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, ওয়াও। জাস্ট এটার কালার কম্বিনেশনটা দেখেন, কালার কন্ট্রাস্টটা অস্থির একটা কালেকশন ভিউয়ার্স। যে কেউ পরলে এটা যখন মেক করে আপনি পরবেন, চমৎকার একটা লুক পাবেন এই ড্রেসটাতে। Top to bottom, back part front part same print হবে। জামার লেন্থ আছে ফর্টি সিক্স, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চির মধ্যে। টপ টু বটম একই প্যাটার্নে প্রিন্টটা করা আছে, এত সুন্দর মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, back part front part same print হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড় এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা জামার যে কাপড় প্যান্টের সেম কাপড়, মানে হচ্ছে আপনার জামাটা অনেকগুলো থাকে, জামার কাপড়টা একরকম, প্যান্টের কাপড়টা একটু লো থাকে। বাট এই Coco প্রিন্টের স্পেশালিটি হচ্ছে জামা যে কাপড় দিয়ে মেক করা আর হচ্ছে আপনার প্যান্টেও সেম ফেব্রিক্স দিয়ে করা এবং সেম প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ, চাইলে আপনি এটা দিয়ে একটা জামা বানাতে পারবেন যদি এক কালার প্যান্ট বা অন্য কোনো কাপড় দিয়ে প্যান্ট বানান, আপনি পায়জামা বানান। এবার ওড়নাটা দেখাবো। আর এটা স্পেশালি হচ্ছে ওড়নাগুলো হচ্ছে রেওয়ান কটনের মধ্যে, দেখেন এত সুন্দর, একটু সিল্ক সিল্ক টাইপের। এটা হচ্ছে আরেকটা স্পেশালিটি Coco প্রিন্টের মধ্যে, এই যে রেওয়ান কটনের মধ্যে আছে, খুবই সুন্দর এটা। ওড়নাগুলি টোটালি ডিফারেন্ট, নতুন আনকমন ডিজাইনের ওড়না মাশাআল্লাহ। প্রিন্টটা দেখেন, মানে পাতাগুলি মনে হচ্ছে একদম জীবন্ত, ফ্লাওয়ারগুলি দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। একটু একসাথে ধরে দেখাই আমরা ফুল কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। এইটা দেখেন জাস্ট পুরা ফুল সেট আপটা এত সুন্দর, আপনি যখন মেক করে পরবেন কেমন দেখাবে জাস্ট এটা একটু কল্পনা করেন। এত সুন্দর কালার কম্বিনেশন ওড়না সহ ফুল সেটটা ঠিক পছন্দ হলে এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো, প্রত্যেকটা কালেকশন সুপার প্রিমিয়াম এবং কাপড় ফেব্রিক্স সবকিছু প্রিমিয়াম পাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা আনকমন কালেকশন একদম বাছাই করা। Coco প্রিন্টের বর্তমানে যেগুলো বেস্ট ডিজাইন আছে, হিট ডিজাইনগুলো নিয়ে আসছে কাপড় বিডি। এটা দেখেন মাশাআল্লাহ, টোটালি ডিফারেন্ট, টোটালি আনকমন, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন Coco প্রিন্টের মধ্যে। টপ টু বটম একই প্যাটার্নে প্রিন্টটা করা, এগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কস নষ্ট হবে না, অনেকদিন পরতে পারবেন। খুব প্রিমিয়াম একটা collection, back part front part same হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। একই কোয়ালিটি, শুধুমাত্র কালার প্রিন্ট বা ডিজাইনগুলো চেঞ্জ থাকছে। এগুলা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস ফিক্সড। যদি আপনি প্রিমিয়ামটা চান তাহলে এই প্রাইসই নিতে হবে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে ফিক্সড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম কাপড় পাচ্ছেন এবং সেম প্রিন্ট। ওড়নাগুলি যেটা বলছিলাম রাউন্ড টাইপের একটা কটনের ওড়না, খুব সুন্দর দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর।
কালার কম্বিনেশনটা, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর। জাস্ট হচ্ছে আপনি স্ক্রিনশটটা নেবেন, নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। অন্য কালেকশনে যাব আমরা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন দেখেন মাশাআল্লাহ, এটা তো খুব সোবার একটা কালার দেখেন, যে কোনোটা নিতে পারেন, যে কেউ পরতে পারবেন, খুব ভালো এটা একটা কালেকশন। এবং এইটা দেখেন জাস্ট ওয়াও, টোটালি একটা আনকমন কালেকশন। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন, যেটা বলছিলাম খুব সোবার একটা কালার পিয়ার্স, খুব সুন্দর। সামনে থেকে আরো বেশি সুন্দর, ভিডিওতে যা দেখছেন সামনাসামনি আরো বেশি সুন্দর হবে। দামানটা তো মাশাআল্লাহ অস্থির। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে, সাথে ওড়নার পাচ্ছেন এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম, জামা যেই কাপড় প্যান্টের কাপড় সেম, একদম ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন সেম প্রিন্ট। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এই Coco print দুইটা স্পেশালিটি। আর এগুলো কিন্তু কারিজমা বলেন, জমজম বলেন, ওগুলা থেকে অনেক বেশি প্রিমিয়াম মানের ফেব্রিক্স, ঠিক আছে, খুব ভালো মানের ফেব্রিক্স। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা তো অস্থির একটা ডিজাইন জাস্ট। প্রাইস থাকছে অনলি অনলি কত প্রাইস থাকছে? অনলি অনলি এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা মাস্ট, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপে চলে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।